জুলাই মাসের মধ্যেই নিবন্ধন পেতে সাংগঠনিক কার্যক্রম জোরদার করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, ২২শে জুনের মধ্যেই ইসিতে আবেদন করবেন তারা। দলের অন্যান্য নেতারা জানিয়েছেন, গঠনতন্ত্র, প্রতীক, দলীয় অফিস সহ আনুষঙ্গিক সব বিষয় চূড়ান্তের শেষ ধাপে রয়েছে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
জুলাই অভ্যুত্থান পরবর্তী গঠিত নির্বাচন কমিশন নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদনের আহ্বান করে, যার সময়সীমা শেষ হচ্ছে ২২শে জুন। আর এই সময়ের মধ্যে নির্বাচনের শর্ত মেনে আবেদন জমা দিতে চায় এনসিপি। এনসিপি নেতারা জানিয়েছেন, দলের গঠনতন্ত্র এমনভাবে সাজানো হয়েছে যাতে ব্যক্তি ও পরিবারতন্ত্র গড়ে না ওঠে।
করার পরে এটা আমরা গঠনতন্ত্র সহ জমা দেবো যে
একই সাথে জুলাইয়ের মধ্যে নিবন্ধন পেতে বেশ জোর সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন তারা।
এ মাসে আমরা জমা দিতে চাই নিবন্ধন। এই মাসে জমা দেওয়ার পরে নির্বাচন কমিশন তারা হয়তো ইন্সপেকশন সহ তাদের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো করতে যতটুকু সময় লাগে। আমরা আশা করছি যে আমাদের দিক থেকে কাজ শেষ হয়ে গেলে তারপর নিবন্ধন পেতে আমাদের খুব বেশি বেগ পেতে হবে না, হয়তো 1-1.5 মাস, সর্বোচ্চ 2 মাস এরকম সময় লাগবে।
নিজেদের পছন্দ মতো দলীয় প্রতীক পাবেন বলে আশা এনসিপির এই শীর্ষ নেতার।
তো এই প্রতীক দেওয়াটার সম্পূর্ণ এখতিয়ার আসলে নির্বাচন কমিশনে, তাদের যে ৫ সদস্যের যে কমিশন আছে তারা অধিকাংশ মতামত চাইলে তারা এটা দিতে পারে। তো আমরা আশা করব তারা যেন এই অভ্যুত্থান পরবর্তী জনগণের যে প্রত্যাশা বা যে চাহিদা সেটার প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন বলে আশা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের। Tafimul Islam, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।